হ্যালো দোস্ত, আজকে যে টপিকটা নিয়ে ভিডিও বানাচ্ছি, এরকম ধরনের টপিক নিয়ে ভিডিও বানাতে আমি একদম চাই না, আমি কখনোই ইচ্ছা করে না আমার এরকম ধরনের ভিডিও বানানো। তবুও কোথাও না কোথাও একটা নিজেকে প্রশ্ন হয় যে আমি তো একজন কন্টেন্ট ক্রিয়েটর, তো কোথাও না কোথাও নিজেকে এরকম ভিডিও বানাতে এই যে হচ্ছে সমাজে যেটা ঘটছে সেটার জন্য কোথাও না কোথাও আমাদেরকেও আওয়াজ তোলা দরকার, সমাজের জন্য, মানুষের জন্য। ঠিক ধরেছেন, আজকে আমি যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে দুর্গাপুর এই মুহূর্তে যেটা চলছে, যে দুর্গাপুরের যে হত্যাকাণ্ড হয়েছে সেই হত্যাকাণ্ড নিয়ে আজকে সাধারণ নাগরিক হিসেবে আমি কিছু কথা আমার বলা, আমার মনে হয় যে এই যে এইটা নিয়ে কিছু কথা বলা আপনাদের সঙ্গে দরকার। তবে আগে এই ভিডিওটা শুরু শুরু করার আগে বা এই কথাগুলো বলার আগে আমি আপনাদেরকে একটা কথা বলে রাখি যে আমি কিন্তু রাজনীতি বুঝিও না, জানিও না। একটা রাজনীতি জীবনে, রাজনীতি জগতে কে ভালো কে খারাপ সেটাও আমি জানি না, কারণ রাজনীতি জগতে যারা আছে তারাই বোঝে, তারাই জানে যে কে কতটা ভালো আর কে কতটা খারাপ। তো সেখানে আমি কোনো জাস্টিফাই করার কেউ নাই। তবুও একজন সাধারণ নাগরিক হিসাবে এখানে আমার কোথাও না কোথাও প্রয়োজন পড়ে যে এই বিষয়টাকে নিয়ে একটা কথা বলার, কারণ আমিও একজন পশ্চিমবঙ্গ ভোটার, আমিও ভোট দিই। তো সেক্ষেত্রে দুর্গাপুরে যে হত্যাকাণ্ড হয়েছে এটা কিন্তু নতুন নয়। পশ্চিমবঙ্গে আজকে কিন্তু ভারতের মধ্যে পশ্চিমবঙ্গ নাম্বার ওয়ানে রয়েছে এইসব দিক দিয়ে, ধর্ষণ দিক দিয়ে। আর মানে কিছুদিন আগে যেটা দুর্গাপুরে যেটা হলো সেটার আগেও কিন্তু একটা নির্যাতিত হয়েছে কলকাতায়, তার আগেও হয়েছে। আমরা একাধিকবার একাধিকবার আমরা কিন্তু এই ধর্ষিত কাণ্ডে আমরা দেখে এসেছি, আন্দোলন করেছে, মারা গেছে, কিন্তু কোনোদিন কোনো ফল পায়নি। যারা ধর্ষণ করেছে তারা কিন্তু এই বিষয়টা নিয়ে, মানে যারা ধর্ষণ করছে তারা এই বিষয়টাকে পুরো ক্যাজুয়ালি নিয়ে নিয়েছে, কারণ তারা জেনে গেছে যে তিন দিনের জেল আর তারপরে বেল। কি বললাম, তিন দিনের জেল আর তারপরে বেল, কারণ এটা জেনে গেছে। তো আমি জানি না এটার কি ফর্মুলা, কিরকম কি হওয়া দরকার। তবুও কিছুদিন আগে এই বিষয়টি নিয়ে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাটা বলেছে যে মহিলাটা বা যে ছাত্রীটা, কলেজের যে স্টুডেন্টটা, সে রাত্রি সাড়ে বারোটায় ওখানে কি করছিল বা কেন বেরিয়েছিল, এটা হচ্ছে মূল প্রশ্ন। আর আমার মনে হচ্ছে, দেখো, সবার আগে আমি আপনাকে আপনাদেরকে একটা কথা মানে একটা কথা মনে করিয়ে দিই, পশ্চিমবঙ্গ কিন্তু, এই পশ্চিমবঙ্গের মাটিতে কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর জন্মেছে। এটা রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা, এই বাংলা কিন্তু বিদ্যাসাগরের বাংলা, এই বাংলা কিন্তু স্বামী বিবেকানন্দের বাংলা। আর সব থেকে বড় কথা হচ্ছে এই বাংলা কিন্তু মাদার টেরেসার বাংলা, এই মাটিতে কিন্তু মাদার টেরেসার জন্মেছিল। এবং সব থেকে বড় কথা, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী কিন্তু একজন মহিলা, এবং তিনি মহিলা, পশ্চিমবঙ্গের তামাম মহিলা তাকে মুখ্যমন্ত্রী হিসেবে নয়, বলকে একজন দুর্গা হিসেবে পুজো করে। সে একজন দুর্গা, বাংলার দুর্গা, বাংলার গর্ব। কিন্তু সেই দুর্গার মুখে কোনো প্রতিবাদ না করে তিনি কিন্তু এই প্রশ্নটা করছে যে সেই মেয়েটি রাত সাড়ে বারোটায় ওখানে কেন বেরিয়েছিল। আসলে আপনাকে একটা কথা বলে দিই যে কলেজ থেকে কিন্তু সে সাড়ে বারোটায় বেরোয়নি, বেরিয়েছিল সাড়ে আটটায়। তবুও আমি মেনে নিলাম যে মুখ্যমন্ত্রী ঠিক বলছে, কোথাও না কোথাও মুখ্যমন্ত্রী সঠিক, যে মেয়েটা সাড়ে বারোটাতেই বেরিয়েছিল। কিন্তু যদি সাড়ে বারোটাতেই যদি বেরোই তাহলে কি হবে? ধর্ষণ।
রেপ, এটা কেমন বিচার? এবং সেই পরিপ্রেক্ষিতে মুখ্যমন্ত্রী বলছে যে সেই মহিলাটি বা স্টুডেন্টটি সাড়ে বারোটা ওখানে কি করছিল, তিনি এটা বললেন না সেই সময় পুলিশ কি করছিল, পুলিশ নাকে তেল দিয়ে ঘুমাচ্ছিল ওই জায়গায়, ওই জায়গায় প্রশাসন কি করছিল, পরেও তো পুলিশ অ্যাকশন নিতে পারতো, এখন না হয় নিচ্ছে। আমি আজকে গতকাল আমি দেখলাম যে পুলিশ এটাকে নিয়ে আইডেন্টিফাই করেছে বা চালু আছে, প্রসেস চালু আছে, দু তিনজনকে অ্যারেস্টও করেছে। জানি না এর ফলে কি হবে, কারণ আমি আগেই প্রথমে বললাম তিন দিনের জেল আর তারপরে বেল, কোনো সমস্যা নেই। এর আগেও হয়ে এসছে তিন দিনের জেল আর তারপরে বেল, এগুলো ঠিক এইরকমই হবে, তিন দিনের জেল আর তারপরে বেল। আমি যদি আপনাকে একটা কথা মনে করে দিই, আরবের কথা, সৌদি আরবের কথা, দুবাইয়ের কথা, এখানে তো সামান্য চুরি করলে তো হাত কেটে ফেলে দেওয়া হয়, এটা এখনকার রুলস। আর এই জন্য আমি আমি যখন ছিলাম তখন দেখেছি বড় বড় সোনা গহনার দোকানেও কিন্তু দোকান খুলে রেখে তারা নামাজ পড়তে চলে যায়, ওপেন দোকান খোলা, কিলো কিলো সোনা পড়ে আছে, কারো বাপের ক্ষমতা নেই যে ওই সোনাটায় হাত লাগাবে, কারণ ওখানকার নিয়মই এটা, চুরি করলেই হাত কেটে দেবে। এটা কি জন্য করা? এটা করা এই জন্যে যে অন্য কোনো মানুষ যেন এটা করার সাহস না পায়। তো আমার মনে হয় যে এই যে ধর্ষিত একের পর একাধিকবার হয়ে যাচ্ছে, একাধিকবার, এটা নিয়ে কোনো অ্যাকশন না নিয়ে তাদেরকে তিন দিনের জেল আর তারপরে বেল দিয়ে দেওয়া হচ্ছে। আর এতে আরো তারা সুযোগ পেয়ে যাচ্ছে, তারা জেনে গেছে যে বর্তমান সরকার আজকে যেখানে আছে সেখানে আমাদের লোকাল নেতা আমাদের, লোকাল এমএলএ আমাদের, লোকাল প্রশাসন থানা আমাদের, তো সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, তিন দিনের জেল তারপরে বেল, কোনো সমস্যা নেই। তো এই বিষয়টাকে মাথায় নিয়ে তারা এসব করে ফেলছে। তো আমার মনে হয় যে যে বর্তমান যে সরকার রয়েছে তাকে আমার আপিল থাকবে এটা, যে এমন ভাবে করতে হবে যে দ্বিতীয়বার যে কোনো ধর্ষণ যারা করছে, যারা এইসব এইসব ফিল্ডে যারা কাজ করছে, যারা করছে, তারা যেন মারাত্মকভাবে ভয় পায়, তারা যেন ভাবে যে এইটা করলে এটার ফল, এটার নতিজা এরকম হতে পারে। আমি শুধু বাংলাকে দোষ করছি না, ধর্ষণ শুধু বাংলাতে হচ্ছে না, পশ্চিমবঙ্গের বিভিন্ন রাজ্যে হচ্ছে, কিন্তু যখন অ্যাকশন হচ্ছে সেখানে কিন্তু অ্যাকশন নেওয়া হচ্ছে, এনকাউন্টার হচ্ছে। গুজরাটেও কিন্তু এর আগে এনকাউন্টার হয়েছে। আপনি যদি বলেন যে হ্যাঁ ইউপি বিহার, ইউপি বিহারেও কিন্তু যখন অ্যাকশন হয়েছে পুলিশ, তখন ওখানে কিন্তু যোগী সরকারও কিন্তু এনকাউন্টার করেছে, ফেলে এনকাউন্টার করেছে। কিছুদিন আগে, তিন বছর আগে দু হাজার বাইশে আমরা দিল্লিতে দেখেছি এনকাউন্টার করেছে, হয়েছে, ধর্ষণ কেসই এনকাউন্টার হয়েছে। কিন্তু বাংলায় কিন্তু আমরা এটা কখনো দেখিনি, আমরা জানি না। তো আমার মনে হয় বাংলার সরকারকে অর্থাৎ মুখ্যমন্ত্রীকে এরকম ধরনের একটা অ্যাকশন নেওয়া দরকার। আর সব থেকে বড় কথা হচ্ছে কিছুদিন আগে অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূলের সভাপতি, তৃণমূলের অভিষেক বন্দ্যোপাধ্যায় ডিজিটাল যোদ্ধা, আজকে মেনে নিন আমি আমি আজকে ডিজিটাল যোদ্ধা, আজকে ডিজিটাল যোদ্ধা হিসেবে আজকে এই ভিডিওটা প্রকাশিত করছি আপনাদের সামনে সামনে যে এই এই ধর্ষিত অপরাধের যেন এই যেন ওরা যেন এটার বিচার পায়। আর বিচার এমনি তেমনি তিন দিনের জেল তারপরে বেল এরম যেন না হয়, বিচারটা বিচারের মতো যেন হয়। এটা আমার যোদ্ধা, এটাই এটাই একটা এটাই একটা ডিজিটাল যোদ্ধা হিসাবে আমি ভিডিও বানাচ্ছি। ডিজিটাল যোদ্ধা মানে তো আমি এটাই মনে করছি যে ভিডিওর মাধ্যমে আমরা আজকে যুদ্ধ করছি। তো আজকে আমিও কোথাও না কোথাও এই ভিডিওর মাধ্যমে এই সমাজকে আরো সচেতন রাখার জন্য আমি এই যুদ্ধটা করছি। আর আমি আপনার সঙ্গে আপনাদেরকে এই আপিল করছি যে সে যেন বিচার পায়, তিন দিনের জেল আর তারপরে বেল, এই জিনিসটা যেন না হয়।
আমি জানি হবে, এটাই এটাই হবে। আর আমি ঠিক যেমনটা বিচার চাইছি ঠিক তেমনটা বিচার পাচ্ছে না, এর আগে পাইও নি, এও পাবে না, আগামী দিনেও যেসব ধর্ষণগুলো হবে তারাও পাবে না। এটা বাংলার নীতি হয়ে গেছে এখন। আর বাংলার এখন বর্তমান অবস্থা কি সেটা নিয়ে আমি আর কিছু বলবো না, সেটা আপনারা সবাই জানেন। তবে আমার ভিডিও বা এটা নিয়ে ভিডিও বানানোর কোনো মকসদ ছিল না। আমি আজকে এই জন্য বানালাম যে একজন মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী, তাকে বাংলার মানুষ দুর্গা হিসেবে পুজো করে, দুর্গা হিসেবে মানে, সেখানে মানুষ দাঁড়িয়ে থেকে সে কিভাবে সেই দুর্গাকে, সেই মুখ্যমন্ত্রীকে, সেই মহিলাকে বলবে যে আমাকে আমি বিচার চাই? এটা কি ধরনের বিচার? যে আপনি কিভাবে বললেন যে রাত সাড়ে বারোটায় স্টুডেন্টটি কি জন্য বেরিয়েছিল, কিভাবে বেরোলো দিয়ে? আমি জানি না এর পরিণাম কি হবে, এর ফল কি হবে, সে বিচার কেমন পাবে, আদৌ পাবে কি না। তো আমার মনে হয় এই বিষয়টাকে নিয়ে সরকারকে আরো আরো স্ট্রিক্টলি হওয়া দরকার। এটা নিয়ে আপনার কি মতামত অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি এত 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 শেয়ার মারুন যেন মানুষ আরো সচেতন হোক। আর কিছুদিন আগে যখন একুশে জুলাই হয়েছিল, এটা এই কথাটা না বললেই নয়, যখন একুশে জুলাই আমি আমার খুব আমার খুব ইচ্ছা ছিল যে আমি একুশে জুলাইকে নিজের সামনে চোখে নিজের চোখে দেখবো আর কি। তো আমি অলরেডি একদিন আগে আমি কলকাতায় পৌঁছে গেছিলাম, হোটেলে ছিলাম। তারপর যখন কুড়ি তারিখ, অর্থাৎ কুড়ি তারিখ রাতে মুখ্যমন্ত্রী কিন্তু ওই ধর্মতলায় ভিজিট করেছে, তখন কিন্তু আসার পথে আমি ওখানে সেরকম ব্যাপারে জানা ছিল না, ঠিক আছে, আপনাদেরকে বলি শুনুন। তো সেখানে র্যাপিডো সেই সময় পাওয়া যাচ্ছিল না, রাত প্রায় এগারোটা বাজছিল। রাত এগারোটার সময়তে কিন্তু মহিলা কিন্তু রাত দশটা এগারোটার সময় কিন্তু মহিলা ওখানে যাতায়াত করছিল, তারা জব করে। আমি কিন্তু মহিলা অনেক মহিলাকে জিজ্ঞাসা করেছি যে আপনারা এত রাতে জব করে ফিরছেন, আপনারা কি সেফটি মেসেজ করেন? সবাই কিন্তু একটা কথাই বলেছে যে না, আমরা কিন্তু বাসে ট্রাভেল করি, ট্রামে ট্রাভেল করছি, ট্যাক্সিতে ট্রাভেল করছি, আমরা কোনো জায়গায় সেফটি মেসেজ করছি না। তারা ভিডিও করতে বারণ করেছে, বাট বলেছে আমাকে যে আমরা কলকাতায়, ভালো আমরা কলকাতায় আছি, জব করছি, কিন্তু ওখানে লেডিস সেফটি নেই। যেখানে যেই রাজ্যে মহিলা মুখ্যমন্ত্রী, সেখানে তো আর কারণ নয় যে কাজের ব্যাপারে ছেড়ে দিন, জবের ব্যাপারে ছেড়ে দিন, আমাদের মতো ইয়াং জেনারেশনের কাজ ছেড়ে দিন, কোনো ব্যাপার নেই, পুরুষদের জন্য ছেড়ে দিন, অসুবিধা নেই। অ্যাটলিস্ট মহিলাদের জন্য তো এটুকু তো সুরক্ষা দেওয়া দরকার না। মাসে মাসে ওই হাজার টাকা পাঠিয়ে দিলে এতে খুশ হয়ে গেল। যাই হোক, আমি রাজনীতির ব্যাপারে ঢুকতে চাই না, আমি আগেই বললাম যে রাজনীতি আমি বুঝি না, আর রাজনীতিতে কে কতটা ভালো কে কতটা খারাপ সেটাও আমি জানি না। একজন সাধারণ নাগরিক হিসাবে আমার যেটা মনে হলো, আমার মনে হলো যে এটা নিয়ে একটা কথা বলার দরকার, এটা নিয়ে একটা আওয়াজ তোলা দরকার। আর অভিষেক বন্দ্যোপাধ্যায় এই প্রসেসটা চালু করেছে ডিজিটাল যোদ্ধা। তো অ্যাজ এ ডিজিটাল যোদ্ধা হিসাবে আমি এটাকে বলতে, এটা এই ভিডিওটা বানানোর একটা মকসদ বললাম যে একজন মুখ্যমন্ত্রী হিসেবে কিভাবে এই কথাটা বললো আর কিভাবে এখনো পর্যন্ত সেই বিচার পেলো না। আর আমিও দেখবো যে শেষ পর্যন্ত এটা কি হয়, আমিও এটা শেষ দেখতে চাই। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় বাংলা। ধন্যবাদ।